এসএসসি ২৫ শিক্ষার্থীরা, তোমাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে মেধাবৃত্তি সাধারণবৃত্তির রেজাল্ট প্রকাশ করেছে চলতি বছরে। আজকে আমরা তোমাদের সকল বোর্ডের বৃত্তির রেজাল্টটা তোমাদেরকে দেখাবো। ইতিমধ্যে বিভিন্ন শিক্ষা বোর্ড প্রকাশ করেছে, বাকি শিক্ষা বোর্ডও প্রকাশ করে দিবে আমার এই ভিডিও আপলোড করতে করতে। তোমরা কিভাবে বৃত্তির ফলাফলগুলো দেখবে চলো সেটা তোমাদেরকে জানিয়ে দেই। তোমরা কত টাকা পাচ্ছ ওভারঅল তোমাদেরকে এখানে টাকা প্রদান করা হচ্ছে প্রায় 600 টাকা করে এবং 300 টাকা করে, 350 করে। দেখতে পাচ্ছ মেধাবৃত্তিতে 600 টাকা পাবা এবং 350 টাকা পাবা। বলতে পারো মাত্র, এটা মাত্র না, 2 বছর টাকা পাবা, 24 মাস। সেটা অ্যামাউন্টটা বেশ ভালো। 6 মাস পর পর মোটামুটি কাছে তোমার কাছে মানে 8-10 হাজার টাকা করে যাবে বা 6-7 হাজার টাকা করে যাবে। এবার আসি যে যারা এই বৃত্তিটা পাবা তাদের কী করণীয় সেটা আমি তোমাদেরকে ভিডিওতে ক্লিয়ার করব, কারণ বৃত্তি নিয়ে তেমন কাজ করার সুযোগ পাবো না। সামনে তোমাদের ভর্তি সহায়তা দেবো, ওইটার তথ্যগুলো আমরা তোমাদেরকে দিব, আর সমন্বিত উপবৃত্তি দিবে তার তথ্য দিব। অনেকগুলো উপবৃত্তি এখনও পেতে যাচ্ছ, তো এই বোর্ডের বৃত্তিটা আমরা এখানে ক্লিয়ার করছি যে ইতিমধ্যে বিভিন্ন বোর্ডের বৃত্তি ইন্ডিভিজুয়াল ভিডিও আমরা দিলেও আমরা এটা সব বোর্ডের জন্য একটা ডেডিকেট ভিডিও করছি। তো চলো শুরু করে, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না ভাইয়া করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো, সকল তথ্যগুলো শোভন ভাই তোমাদেরকে সবার আগে দেওয়ার চেষ্টা করবে। তো প্রথমত আমরা তোমাদেরকে কোন কোন বোর্ড বৃত্তি দিচ্ছে রাইট না আমি সেটা তোমাদেরকে ক্লিয়ার করি। এখানে চট্টগ্রাম বোর্ড তাদের বৃত্তির ফলাফল প্রকাশ করেছে এবং বাকি, আচ্ছা আগে দেখি যে বৃত্তির রেজাল্টগুলো তোমরা কীভাবে দেখতে পারবা। তোমরা যাবা হচ্ছে SSC apps result app SSC 2025, মানে এসএসসি রেজাল্ট 2025 লিখে গুগল প্লে স্টোরে সার্চ করো, অথবা এই ভিডিওরই ডিসক্রিপশন কমেন্টে তুমি একটা লিঙ্ক পাবা, এই লিঙ্কে তুমি এসে অ্যাপসটা ইনস্টল করে নাও। ইনস্টল করার পর এখানে তুমি বোর্ড বৃত্তি নামে একটা অপশন পাবা একদম শেষের দিকে, এই বোর্ড বৃত্তি অপশনে ক্লিক করবা। এরপর তুমি বোর্ড বৃত্তির ফলাফল অপশনে ক্লিক করবা, এরপর তুমি সবগুলো বোর্ডের নাম পেয়ে যাবা। তো এখানে সবগুলো বোর্ডের রেজাল্টই অলরেডি আপডেট করে দেওয়া হয়েছে, তোমরা যাদের যে বোর্ড দরকার সেটা সেখান থেকে এখান থেকে দেখে নিবা। ঠিক এখানে ক্লিক করলে তোমরা এরকম পিডিএফ আকারে রেজাল্টটা দেখতে পারবা। রাইট now আমি যে ভিডিওটি করছি এখন পর্যন্ত যে বোর্ডগুলো বৃত্তির ফলাফল প্রকাশ করেছে সেটা হচ্ছে তোমাদের চট্টগ্রাম বোর্ড তাদের ফলাফল প্রকাশ করেছে, এখানে ঢাকা শিক্ষা বোর্ড তাদের ফলাফল প্রকাশ করেছে, এটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ড, দেখতে পাচ্ছ যে ঢাকা বোর্ডের তোমাদের শিক্ষার্থীদের তালিকা। এছাড়া তোমাদের ফলাফল প্রকাশ করেছে ময়মনসিংহ শিক্ষা বোর্ড এবং তোমাদের ফলাফল প্রকাশ করেছে সিলেট শিক্ষা বোর্ড, তার সাথে আরও ফলাফল প্রকাশ করেছে যশোর শিক্ষা বোর্ড। টোটাল এই 5টা বোর্ড ফলাফল প্রকাশ করেছে। এখনও বাকি আছে তোমাদের যদি বলি বরিশাল বাকি রয়েছে, তোমাদের বরিশাল বাকি, কুমিল্লা বাকি, তারপরে রয়েছে তোমার এখানে দিনাজপুর বাকি রয়েছে, রাজশাহী বোর্ড এবং মাদ্রাসা কারিগরি। এই বোর্ডগুলোর রেজাল্ট প্রকাশ করলে তোমরা এই অ্যাপসে আসলে এখানে সবগুলো বোর্ডের তালিকা পাবে, এখানে আপডেট করে দেওয়া হবে। তাদের সাথে আমাদের কথা আছে, কারণ আমরা তোমাদেরকে নিয়ে যেহেতু ভিডিও করতে পারছি না খুব ব্যস্ততার কারণে, সেক্ষেত্রে তোমরা এখানে আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপসটা অনেকের কাছে অলরেডি আছে, অনেকের কাছে নাই, তারা ডাউনলোড করে এখানে ক্লিক করলেই তুমি তোমার বোর্ডের এরকমের পিডিএফ আকার দেখতে পারবা। সেখান থেকে তুমি তোমার রোল নাম্বার, এই যে দেখতে পাচ্ছ রেজাল্টটা, এই রেজাল্টটা কীভাবে খুঁজবা তুমি, তোমার রোল নাম্বার এবং তোমার নাম এখানে পেয়ে যাবো, তোমার স্কুলের নাম পেয়ে যাবো। সবগুলো বোর্ডের রেজাল্ট এমনভাবে দেওয়া আছে যেখানে তোমার নাম, এই যে দেখতে পাচ্ছ, এই যে তোমার রোল নাম্বার, এখানে তোমার নাম রয়েছে এবং তোমার স্কুলের নাম রয়েছে এখানে। সেখানে খুব সুন্দরভাবে এইভাবে তোমাদের তালিকা প্রকাশ করা হয়েছে, যেখান থেকে তোমরা তোমাদের বৃত্তির রেজাল্টটা দেখতে পারবা। এখন একটা প্রশ্ন আসে যে ভাই বৃত্তির রেজাল্ট আমরা পাইলে আমাদের কী করণীয়, সেটা একটু ক্লিয়ার করেন। তোমরা যেটা বৃত্তি পাবা, তোমাদেরকে বলা হয়েছে যে তোমাদের এই যে দেখতে পাচ্ছ বৃত্তিপ্রাপ্ত গ্যাজেট, বৃত্তির গ্যাজেটে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বৃত্তি বরাদ্দের অর্থ J2P পদ্ধতিতে EFT এর মাধ্যমে ব্যাংক হিসাব প্রেরণে নিম্নিত বাংলাদেশ তফসিলভুক্ত অনলাইন সুবিধা সম্পন্ন ব্যাংকে অ্যাকাউন্ট খুলে হিসাব নম্বর ভর্তিকৃত প্রতিষ্ঠানে 7 দিনের মধ্যে আবশ্যিকভাবে জমা প্রদানের জন্য শিক্ষার্থীদের নির্দেশ প্রদান করা হয়েছে। মানে মূল কথা হচ্ছে যে তোমরা এমনটা ব্যাংকে অ্যাকাউন্ট করবে যেটার অনলাইন রয়েছে। তো বাংলাদেশের সবগুলো ব্যাংকের কম বেশি অনলাইন তফসিলযুক্ত ব্যাংক সবগুলোই। সেক্ষেত্রে তোমরা যে কোনো ব্যাংকে একটা অ্যাকাউন্ট তুমি নিজে করো অথবা তোমার অভিভাবক অলরেডি কারো আছে, সেই অ্যাকাউন্টটা নিয়ে তুমি চলে যাবে কোথায়, তোমার কলেজে যাবা, যে কলেজে তুমি ভর্তি হবা। ভর্তি হওয়ার 7 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে সে কলেজে তুমি যাবা। কলেজে গিয়ে তুমি তোমার এই যে দেখতে পাচ্ছ যে বৃত্তিটা পাইছো তুমি, ধরো যে এই বৃত্তিটা পাইছো, তাহলে এই একটা শিটে তুমি একটা নেবা, প্রিন্ট আউট কপি নিবে, এটা একটা প্রিন্ট করবে, এটা একটা প্রিন্ট করে নিবা, এটার ফার্স্ট পেজ একটা প্রিন্ট করবা, আর এখানে একটা প্রিন্ট, এই পিসটা একটা প্রিন্ট করবা, আর সবার শেষে একটা পেজ প্রিন্ট করবা। এই তিনটা পেজ প্রিন্ট করবা, তোমার নাম, তোমার যে এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, তোমার রেজাল্টের শিট, এই তথ্যগুলো যেগুলো যেগুলো আছে এগুলো তুমি নিয়ে যাবা। সব কিছু তোমার কাছে আছে অলরেডি, তোমার মার্কশিট, এগুলো ফটোকপি, এগুলো নিয়ে তুমি তোমার কলেজে যাবা। কলেজে গেলে কলেজ থেকে তোমাকে এটা তারা বোর্ডের কাছে পাঠিয়ে দিবে এবং এটা অবশ্যই 7 দিনের মধ্যে তোমাকে জমা দিতে হবে, 7 দিনের মধ্যে। সেক্ষেত্রে তোমাদের কলেজ ভর্তি শুরু হচ্ছে আগামী 15 তারিখ শেষ হবে। সো ওভারঅল ধরে নাও যে 25 তারিখের মধ্যে, 25 তারিখের মধ্যে, সেপ্টেম্বর 25 তারিখের মধ্যে তোমাদের এই ডকুমেন্টগুলো জমা দিতে হবে এবং গিয়ে তোমরা টুকটাক এই কাজগুলো শেষ করে ফেলবা। আশা করি বুঝতে পারছি। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ। এবং এইখান থেকে তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখে নিও। ভালো থাকো।